আসসালামু আলাইকুম অনলাইন বাসী, অফসাইড জোন অফিসিয়াল পেজ আপনাদের সবাইকে স্বাগত। দর্শক দেখতেই পাচ্ছেন শীতকালীন সবজি চাষের জন্য আমরা যে বেডগুলো তৈরি করেছিলাম, আশা করি আপনাদের মনে আছে। দর্শক শীতকাল শেষ হয়ে গেছে, প্রায় শীত গরমের মাঝামাঝি সময় চলতেছে। এখন অল্প কিছুদিনের ব্যবধানে পুরোপুরি গ্রীষ্মকাল শুরু হতে যাচ্ছে। অ্যান্ড দর্শক দেখতেই পাচ্ছেন শীতকালীন সবজি চাষ করে উঠিয়ে নেওয়ার পর এই বেডগুলো এখন খালি পড়ে আছে। দর্শক এই বেডগুলোকে নতুন করে প্রস্তুত করে তোলা লাগবে নতুন শাকসবজি উৎপাদনের লক্ষ্যে। বাট এই বেডগুলোর জন্য একটা প্রতিবন্ধকতাও আছে। সামনে বৃষ্টি বর্ষার দিন আসতে চলেছে, তখন এই বেডগুলো ভেসে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে দর্শক। তাই দীর্ঘমেয়াদী কোনো সবজি চাষের সিদ্ধান্ত নেওয়া বোকামি হলেও হতে পারে দর্শক। অল্প সময়ে তাই আমি এখন ডাটা চাষের উদ্দেশ্যে জমি প্রস্তুত করতে এসেছি। আশা করি ডাটা সম্পর্কে আপনাদের জানা আছে। সো দর্শক আমার সাথেই থাকুন, জমি প্রস্তুতের কাজ শুরু করা যাক। সো দর্শক দেখতে পাচ্ছেন টানা কিছু সময় কাজ করার পর আমি আমার জমির আগাছাগুলো পরিষ্কার করে ফেলেছি। এবার জমির মাটি চষে নিতে হবে, অর্থাৎ মাটি ঝুরঝুরে করে নিতে হবে যাতে সিড দিলে সেগুলো অঙ্কুরোদ্গম হয়। দর্শক আজকে এই সবগুলো বেডেই আমি ডাটার বীজ সিড দেওয়ার উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি। অ্যান্ড দর্শক অন্য আরও আরও সিড আমার কাছে আছে, সেগুলো যদি দেওয়া যায় দেখা যাবে। সো দর্শক আমাদের জমির মাটি ঝুরঝুরে করার কাজ শুরু করা যাক। সো দর্শক দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ কাজ করার পর আমি আমার চারটা বেডের মাটি ঝুরঝুরে করে ফেলেছি। অ্যান্ড এখানে এবার বীজ ছেটানোর পালা। অ্যান্ড পালাক্রমে প্রথম বেডটাতে পাটের বীজ এবং বাকি তিনটাতে ভালো জাতের ডাটা বীজ দেওয়ার চিন্তা ভাবনা করেছি। সো দর্শক আমাদের সাথেই থাকুন, আমরা বীজ ছিটিয়ে দেওয়া শুরু করবো এখনই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পাটের বীজ। অ্যান্ড এই বেডটাতে আমি পাটের বীজ ছিটিয়ে দেব।
সো দর্শক দেখতে পাচ্ছেন এই যে উন্নত জাতের ডাটা বীজ, 1 2 3, এই তিনটি বেডে আমি ডাটার বীজ ছিটিয়ে দেব।
1 2 3 4 5 6 6 7 8 9 10 11 12 13।
অ্যান্ড আশা করি এগুলা ভালো ফলন হবে। এই যে দর্শক ডাটার বীজ। দর্শক ফাইনালি we are done. সকাল থেকে আগাছা পরিষ্কার করার পর জমি চষা থেকে শুরু করে সিডগুলো ছিটিয়ে দেওয়া পর্যন্ত সব কাজই শেষ। অ্যান্ড দর্শক আলহামদুলিল্লাহ এই রমজান মাসে শুরু হয়েছে। রোজা রেখে কাজগুলো করতে আমার কাছে ততটা কঠিনও মনে হয়নি। শুরুতে ভেবেছিলাম রোজা রেখে কাজগুলো করা কিছুটা ক্লান্তিকর হলেও হতে পারে, বাট আল্লাহর রহমত এটা আমার জন্য সহজ ছিল।
তো দর্শক, আমরা আবার চলে আসলাম আমাদের বেডের কাছে দেখতে এখানে বীজ থেকে কি পরিমাণ গাছ অঙ্কুরোদ্গম হয়েছে। আর দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডাটার সিড দিছিলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক গাছ হয়েছে। আশা করি এগুলা খুব ভালোভাবে বেড়ে উঠবে। অ্যান্ড দর্শক তিনটি বেডে ডাটার সিড দিয়েছিলাম, আর তিনটি বেডেই বেশ ভালোভাবে সিডগুলো হয়েছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই যে আরও একটা বেডে, এই বেডটাতে সবচাইতে বেশি এবং ভালোভাবে হয়েছে। আর সবগুলোতে ভালো হয়েছে, তার মধ্যে তুলনামূলক বেশি ভালোভাবে এই বেডটাতে হয়েছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলাই হচ্ছে ডাটা গাছ। ইনশাল্লাহ খুব দ্রুত এগুলো বেড়ে উঠবে অ্যান্ড খাওয়ার উপযুক্ত হওয়ার আগ পর্যন্ত বেঁচে থাকবে ইনশাল্লাহ। এই যে দর্শক, ধন্যবাদ দর্শক ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন কৃষিভিত্তিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।